আজ চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দেখুন মোদির চীন সফরের পর উঠে যাওয়া কিছু প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে মোদির চীন সফরের পর বলাই যায় কে আছে ভারতের পাশে। প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি, বেশি অন্য কথা না বলে প্রতিবেদনের বিষয়ে সরাসরি আসি। মোদির চীন সফরের পর বলাই যায় কে আছে ভারতের পাশে। সত্যিই তো প্রতিবেশী বাংলাদেশ আজন্ম আজন্ম ছিল ভারতের চির সখা, নির্ভরযোগ্য বন্ধু। এমনকি মুজিবুর রহমান পরবর্তী জিয়াউর রহমানের শাসনকালেও সেটা বজায় ছিল বলা যায়। অতীতের সেই সোনালি সম্পর্ক এখন একেবারে ধূসর। চরম বৈরিতা না থাক, গলায় গলায় বন্ধুত্ব আছে এটা বলা যাবে না। নয়াদিল্লি ঢাকা দ্বিপাক্ষিক সম্পর্কে আশার আলো দেখা যাচ্ছে না কূটনীতির দিগন্তে। পাকিস্তান তো কখনোই ভারতের বন্ধু ছিল না। দ্বিখণ্ডিত হয়ে দুই দেশ স্বাধীন হওয়ার পর থেকে বৈরিতাই ছিল ভবিতব্য। পাকিস্তান আর ভারতের মধ্যে বৈরিতাই ভবিতব্য। ধীরে ধীরে নেপালও দূরে সরে গিয়েছে। রাজতন্ত্রের অবসান এবং নেপালি কংগ্রেস জমানা শেষে কমিউনিস্ট শাসন কাঠমান্ডুকে নয়াদিল্লি থেকে ক্রমশ সরিয়ে নিয়ে গিয়েছে। ভারতের থেকে দূরত্ব যত বেড়েছে, নেপাল ততই আবার দেখা গিয়েছে চীনের শাসকদের ঘনিষ্ঠ হয়েছে। নানাবিধ পরিকাঠামো উন্নয়ন, আর্থিক সাহায্য ইত্যাদির কারণে ভূ রাজনীতিতে নেপালের রাশ নেপালের রাশ অনেকটাই বেজিংয়ের হাতে চলে গিয়েছে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। ভুটানের সঙ্গেও ভারতের বন্ধুত্বের উষ্ণতা আগের চেয়ে হ্রাস পেয়েছে। ভুটানে প্রভাব বিস্তারে চীন এখন অনেকটা সফলও বলা যায়। আর আফগানিস্তানে আফগানিস্তানে তালিবান শাসনের জন্য আফগানিস্তানের সঙ্গে ভারতের সেরকম কূটনৈতিক সম্পর্ক অনেক দিনই নেই বলা যায়। পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সাম্প্রতিক বৈরিতার সুযোগ নিতে চেয়েছিল নয়াদিল্লি, কিন্তু অঙ্কুরেই সেই সম্ভাবনা মাটিতে মিশে গিয়েছে বেজিংয়ের তৎপরতাতেই, মানে চীনের তৎপরতাতেই। চীন নিজের উদ্যোগে দুটো দেশের বিদেশমন্ত্রীদের ডেকে পাঠিয়ে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্কের দৌত্যে চীনের সাফল্য নিশ্চিত করেছে। পাকিস্তান আফগানিস্তান সম্পর্ক এখন আবার আগের মতোই স্বাভাবিক হয়েছে, এবং সেটা হয়েছে চীনের দৌত্যেই, চীনের মধ্যস্থতাতেই।
রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর নির্যাতন, দেশের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে গৃহযুদ্ধে বিপর্যস্ত মায়ানমারের সঙ্গে ভারতের সম্পর্কে বিবিধ জট তৈরি করে রেখেছে। মোহাম্মদ মুইজ্জুর মতো নতুন শাসকের তত্ত্বাবধানে মালদ্বীপ আবার ভারতের কাছে থেকে অনেক দূরে সরে গিয়েছিল। ভারতের প্রচুর আর্থিক সাহায্যের বিনিময়ে সেই তিক্ততা অনেকখানি ফিকে হয়েছে বটে, অনেকখানি ফিকে হয়েছে আগের থেকে, কিন্তু সম্পর্কটা একদম বিশ্বাসযোগ্য হয়েছে এমন কথা কিন্তু জোর দিয়ে বলার সময় এখনো আসেনি। একমাত্র শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্কে জটিলতা তেমন আর নেই বটে, কিন্তু অতীতের মতো নির্ভরযোগ্য বন্ধুত্বটাও আর নেই। কিন্তু প্রতিবেশী দেশগুলো থেকে ভারতের এই বিচ্ছিন্ন অবস্থার মতো পরিস্থিতি কিন্তু গোটা বিশ্ব জুড়েই। নরেন্দ্র মোদীকে বিশ্বগুরুর আসনে প্রতিষ্ঠায় গেরুয়া শিবিরের চেষ্টা কার্যত মাঠে মারা গিয়েছে। যদিও গেরুয়া শিবির এবং তাদের অনুগত গদি মিডিয়া এটা কখনোই স্বীকার করবে বলে মনে হয় না। অপারেশন সিন্দুর বন্ধ করতে মার্কিন প্রেসিডেন্টের কৃতিত্ব দাবিকে কেন্দ্র করে সম্পর্কে আঘাত আসতে শুরু করেছিল। সেই ধাক্কায় এখন সম্পর্ক একেবারে গভীর ফাটলে পরিণত হয়েছে। ভারতীয় পণ্যের ওপর আমেরিকার চড়া হারে শুল্ক নির্ধারণকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের নাম নোবেল শান্তি পুরস্কারের জন্য ভারত সুপারিশ না করায় বন্ধুত্ব কার্যত তলানিতে এসে ঠেকেছে বলেও সূত্রের খবর। বৃহৎ শক্তিগুলোর মধ্যে রাশিয়ার সঙ্গে সুসম্পর্ক দীর্ঘদিনের, তবে সেই সম্পর্ক অনেক ক্ষেত্রে ধীরে ধীরে কূটনীতিকে ছাপিয়ে শুধুমাত্র বাণিজ্যিক স্বার্থকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। কিন্তু সেই সম্পর্ক বজায় রাখার জন্য কিছু ক্ষেত্রে, যেমন রুশ ইউক্রেন যুদ্ধে দুই নৌকায় পা রেখে চলেছিল ভারত, এই কৌশল কিন্তু ধীরে ধীরে বিশ্বে ভারতকে কূটনৈতিক ক্ষেত্রে একদম কোণঠাসা করে রেখেছে। অন্যদিকে ইসরায়েল বনাম ফিলিস্তিন এবং ইসরায়েল বনাম ইরানের ক্ষেত্রেও নিরপেক্ষ সেজে থাকার কৌশল আন্তর্জাতিক ক্ষেত্রে মোটেও কিন্তু সুবিধা দেয়নি নয়াদিল্লিকে। আর আমেরিকার সঙ্গে দূরত্ব থাকলে যে অন্য পশ্চিমা দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠতা খুব বাড়বে না, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার, এটা একটা শিশুও বলে দিতে পারে। এই পরিস্থিতিতে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনের ফাঁকে চীনের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক আলোচনা যত না বন্ধুত্বের জন্য, তার চেয়ে বেশি কিন্তু বাণিজ্যিক তাগিদে। একই সঙ্গে আমেরিকার ওপর পাল্টা চাপ সৃষ্টির কৌশলও বটে। নরেন্দ্র মোদী এবং শি জিনপিংয়ের প্রাথমিক আলোচনায় প্রতিবেশী সুলভ বন্ধুত্বের কথা প্রচার করা হয়েছে, কিন্তু কিন্তু তাতে কূটনৈতিক বন্ধুত্ব কতটা দৃঢ় হবে সেটা নিয়ে কিন্তু দ্বন্দ্ব কাটছে না, বা সেটা নিয়ে দ্বন্দ্ব কাটেনি এখনো।
ডোকলামে সংঘাতের আগে দুদেশের সীমান্তে যে পরিস্থিতি ছিল তা ফিরে আসবে কিনা তার ইঙ্গিত আলোচনাতে নেই। সীমান্তে এক লক্ষ চীনা সৈন্য মোতায়েন থাকলে সেই পরিস্থিতিকে বন্ধুত্ব বলা যায় কিনা সেটা আপনারা নিজেরাই ভেবে দেখুন, নিজেরাই ভেবে বলুন। এতে গদি মিডিয়ার খবর জেনে বললে কিন্তু মোটেও সঠিক হবে না। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।